লোকসভা ভোট শেষ হয়েছে, তৃণমূল খুব ভালো ফলাফল করেছে, কিন্তু অভিষেক ব্যানার্জির জন্য খুবই খারাপ খবর এসে উপস্থিত হলো এবং সেই খারাপ খবর পাঠালো কলকাতা হাইকোর্ট। কি সেই খারাপ খবর, অভিষেক ব্যানার্জির জন্য কি অপেক্ষা করছে, আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডস থেকে এত কম সম্পত্তি বাজেয়াপ্ত বলে ভীষণভাবে ক্ষুব্ধ হলেন হাইকোর্টের বিচারপতি। ইডির ভূমিকায় ক্ষুব্ধ হলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থা ও তার ডিরেক্টরদের কাছ থেকে বাজেয়াপ্ত হওয়া সম্পত্তির পরিমাণ এত কম কেন, তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহ। ইডি তদন্তকারীদের একাংশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে বিচারপতির প্রশ্ন, এখনও পর্যন্ত যে টাকা বাজেয়াপ্ত হয়েছে তদন্তকারীরা তার উৎসে পৌঁছতে পেরেছেন কিনা। প্রসঙ্গত, ইডি আগেই একটি বিবৃতিতে জানিয়েছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক পিপলস অ্যান্ড বাউন্ডস সংস্থার সিইও। ইডি এও জানিয়েছিল সংস্থার ডিরেক্টর পদের সঙ্গে যুক্ত রয়েছেন অভিষেকের বাবা মা। অভিষেক নিজেও এই সংস্থাকে আমার সংস্থা বলে উল্লেখ করেছিলেন গত বছর। বুধবার প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ছিল। সেই শুনানিতে ইডি আদালতে রিপোর্ট দিয়ে জানায় তারা এখনও পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডস থেকে একশো আটচল্লিশ কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, বর্তমানে যার বাজার মূল্য অন্তত দুশো পঞ্চাশ কোটি টাকা। মঙ্গলবারই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থা সাড়ে তেরো কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। এরপরেই ইডির উদ্দেশ্যে বিচারপতি প্রশ্ন করেন, কোম্পানি আর কোম্পানি ডিরেক্টরদের সম্পত্তির পরিমাণ এত কম কেন? ইডি ও সিবিআইয়ের আইনজীবী ধীরাজ ত্রিবেদীর উদ্দেশ্যে বিচারপতি তখন বলেন, আপনারা যে রিপোর্ট দিচ্ছেন তাতে মনে হচ্ছে এই সংস্থায় নিজস্ব কোনো আয়ের উৎস নেই, টাকা অন্য কোথাও থেকে এসেছে। কোথা থেকে এই টাকা এসেছে তা কি আপনারা খুঁজে দেখেছেন? বিচারপতির পর্যবেক্ষণে ইডির কিছু অফিসার তদন্তে গাফিলতি করছেন, এমনকি তাদের নামও তিনি জানেন বলে জানিয়েছেন বিচারপতি সিংহ। সেই অফিস অফিসারদের সতর্ক করে তিনি বলেছেন, পুরো তদন্ত আদালতে নজরদারিতে হচ্ছে। কাকে জিজ্ঞাসাবাদ করা হবে, কাকে করা হবে না, কেন করা হবে না, কখন করা হবে, ইডি আধিকারিকদের এইসব তথ্য বিশ্বস্ত সূত্র মারফত আমার কাছে রয়েছে। তদন্তের অগ্রগতি নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি। ইডির উদ্দেশ্যে তিনি বলেন, তদন্ত যে গতিতে এগোচ্ছে তাতে কতদিনের মধ্যে তা শেষ হবে, কত দিনের মধ্যে চার্জ গঠন হবে তা নিয়ে তিনি যথেষ্ট সন্দিহান। তদন্তে অগ্রগতি না হলে অভিযুক্তরা জামিন পেয়েও যেতে পারেন বলে মন্তব্য করেছেন বিচারপতি সিংহ। এর প্রেক্ষিতে ইডির আইনজীবী আদালতে জানান, প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি জামিন পাওয়া মানিক ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করা জরুরি তদন্তের স্বার্থে, কিন্তু তদন্তকারীরা তা করতে পারছে না, কারণ বাধা হয়ে দাঁড়াচ্ছে সুপ্রিম কোর্টের রক্ষা কবচ। তার জন্যই মানিককে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে না।
পাল্টা বিচারপতি সিংহ জানান, সুপ্রিম কোর্ট রক্ষা কবচ দিলেও মানিককে জিজ্ঞাসাবাদে তো বাধা নেই, তা তো করতেই পারেন তদন্তকারীরা, তা কেন করা হচ্ছে না সেই প্রশ্ন তুলেছেন বিচারপতি। জবাবে ইডির আইনজীবী জানান, মানিককে যেভাবে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন তা করা হচ্ছে না রক্ষা কবচের জন্যই, তবে তদন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে, আরও কিছুটা সময় প্রয়োজন। এরপর সিবিআই ইডিকে নতুন করে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। জানিয়েছেন মামলার পরবর্তী শুনানি আগামী তিরিশে জুলাই। এই হলো অভিষেক ব্যানার্জি নিয়ে হাইকোর্টের রিপোর্ট। এই মুহূর্তে দাঁড়িয়ে ভোটের পরে, রেজাল্টের পরে কি অভিষেক ব্যানার্জির জন্য খুব খারাপ সময় উপস্থিত হচ্ছে? এই বিষয়ে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আপনার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।